জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করেছেন কি? পকেটে অর্থ না থাকলে কেউ যখন ধার চায় বা আর্থিক সহায়তা চায়, তখন দেওয়ার ইচ্ছে থাকলেও সামর্থ্য না থাকায় নেই বলা, দিতে পারবো না বলা যতটা সহজ, পকেটে অর্থ থাকলে সেই নাই বলা, দিতে পারবো না বলা তত সহজ নয়, যদি মানুষের মধ্যে ন্যূনতম মানবিক মূল্যবোধ থাকে তবে। তবে হ্যাঁ, মাঝে মাঝে পরিস্থিতি বিশেষে সেই সকল মানুষকে অর্থ থাকা সত্ত্বেও না বলাই ভালো, যে বা যারা অনবরত আপনার কাছে ধার চায়, ধার নেয়। কেননা সে মানুষকে আর কত ধার দেবেন যারা অনবরত ধার নেয়, ধার নিয়ে নিজের সমস্যা সমাধান করে, আবার অর্থ ফেরত দেওয়ার বেলায় কথা দিয়ে কথা রাখে না, উল্টো বারবার চাইতে হয়। সত্যি বলতে কি, মানুষ মানুষকে সেই অর্থই ধার দেয় যা তার পড়ে আছে, কাজে লাগছে না, কিন্তু যখন তার প্রয়োজন হবে তখন চট করে টাকাটা ব্যবহার করতে পারবে, সেই অর্থে মানুষকে ধার দেয়। কিন্তু কাউকে ধার দেওয়ার পরে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ধার ফেরত না দেয় বা দিতে না পারে, তবে ব্যক্তিমাত্রই ওই মানুষকে অন্তত পরের বার ধার দেওয়ার আগে কয়েকবার ভাববে, কয়েকবার। কারণ সে খুব ভালো মতোই জানেও বোঝে ধার নিয়ে সময় মতো ধার ফেরত না দেওয়ার অদ্ভুত একটা মানসিকতা তার মধ্যে আছে। অথচ মানুষ মাত্রই উচিত ধার নেওয়ার সময় যতটা আন্তরিকতার সহিত ধার নেয়, তার থেকে কয়েকগুণ বেশি যখন ফেরত দেয়।